আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর খেতে বেরিয়েছি। তারপর আজকে শুক্রবার সকাল এখন বাজে ছয়টা ছত্রিশ। আমরা এখন মহাখালীতে আছি সকালে নাস্তা করার জন্য, সেই জনপ্রিয় দূরবীন বাংলায়। অনেকদিন যাবতে এখানে খাবো খাবো করে সময় সুযোগ করে আসতে পারি না। আজকে হঠাৎ করে একটা সুযোগ হয়ে গিয়েছে, এই জন্য চলে আসলাম। সকালে বন্ধু রিফাত দুবাই থেকে বাংলাদেশে চলে আসছে, রিসিভ করে আর বিদায় দিয়ে আমি আর সাইমন চলে আসছি দূরবীন বাংলায় সকালে নাস্তা করার জন্য। তো চলুন দেখা যাক আজকের খাবারটা কেমন হয়, আপনাদেরকে শেয়ার করে দেখাই দিবি। একটা অর্ডার করে বসে আছি, আপনাদেরকে দেখায় একটা জিনিস, এখানকার বর্তমান পরিস্থিতি। আমরা ছয়টা ছত্রিশে এখানে আসছি। আমাদের আগে অলরেডি মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ জন বাইরে দাঁড়িয়েছিল। গেটটা খুলছে, সাথে সাথে সবাই ঢুকে পড়েছে। আমরা বাইকটা থামে সাথে সাথে আমরা চলে আসছি। এখনো মানুষ আসতেছে, আপনাদেরকে একটু দেখাই পরিস্থিতিটা। দেখেন কি পরিমাণ ভিড়। ও তো সকাল সাড়ে ছয়টা বাজে। এই যে দাঁড়ায় আছে এবং বসে আছে, টেবিল পাই না। তো সকাল আসার পরে
তারপরে বলা যাবে আসলে এই জায়গায় কি আছে না আছে।
ঠিক ঠিক অপেক্ষা করি আমরা।
জায়গায় দশ মিনিটের কথা কইয়া হ্যাঁ
ভাই এই যে চোদ্দটা সাতটা চোদ্দ বাজে, মানে খাবার খাবার দেয় তো।
খাবার আইন স্পেশাল অর্ডার দেখতে হঠাৎ করে
আমি ভাই ক্ষুধায় উল্টা পাল্টা কথা কইতেছি আর কি, কিছু মনে করেন না।
আবার
সবাই দিয়া বাপারটা দিল,
এর জন্য অপেক্ষা করছি মামা।
আল্লাহ জানে এটা কি বানাই লাগছে, দুই ঘন্টা সময় লাগছে।
উঠে আসার আগেই নিয়ারে শেষ। কি দেয় মামা, এমনি তো তুই সকাল দশটা এগারোটা বাজে খাতি।
কি করবো মামা, রুটি দেয় নাই, বসে থাকা যায়?
দিয়ে যাও ভাই, দিয়ে যাও, ওইটাই বালাঘাটে দিয়ে যাও, শসাটা দিয়ে যাও।
বেশি দেখলে আবার সমস্যা।
তুমি রুটি দিয়ে যাও। আপনাদেরকে দেখাই নিহারিটা স্পেশাল অর্ডার দিছিলাম, এটা হলো মজক নিহারি। আর ভাই যাই যেটাই ভালো লাগলো, টেস্ট একটু করলাম, ঠিক আছে, কিন্তু ভাই যে পরিমাণ তেল দেখতাছি, চর্বি, শরীরের অবস্থা সেই, যদি আবার এগুলি খাই তাহলে আর অবস্থা খারাপ হয়ে যাবে ভাই। এটা কি ঘি দিল না তেল দিল না চর্বি দিল? যাই হোক, আবার আসুক,
রুটি দাও, রুটি আর দিতে না ভাই, ঠিক আছে।
রুটি দিতে দিব না তো। আপনি কি লাগেছে খেলা?
পরোটা তো খাইতে খালি, রুমালি রুটি তো খালি, কোনটা মনে হইলো?
বড়টা বড়।
পরোটা আমার কাছে পরোটাটাই বেস্ট রুমালি রুটি থেকে। ওটার গ্রেভিটা ওরকম একটা আছে না, নিহারুর একটা ওরকম একটা ইয়া নাই। তো ভাই খাইলাম, কিন্তু ভাই বাহিরে আসার পর তো রীতিমতো পুরাই অবাক। ভাই বাহিরে দাঁড়িয়ে আছে সিরিয়ালে, ঠিক আছে, টোকেন নিয়ে বসে আছে, সকালে নাস্তা করবে, ভিতরে বুকিং, ফুল বুকিং, ওরা খাবার দাবার শেষ করবো, বেরোবে আমাদের মতো, তারপরে তারপরে ওরা ঢুকবে ভাই।
আসলে ভাই আসলে ভাই এটা এটা হচ্ছে গুলশানের গুলশানের ভাবি গো, বুঝেন নাই?
ভাই আমরা দুজনে খাইছি।
এটা গুলশানের ভাইয়া গো দাম নাই, একমাত্র শুধু গুলশানের ভাবি গো লাইগা। আমরা
তো ভাই নাস্তা তো করলাম, এখন আমার এক্সপিরিয়েন্সে বলতে ভাই এখানে যেই পরিমাণ মানুষ আসে কিন্তু ওই পরিমাণের সার্ভিস দেওয়ার মতো লোক নাই। আমরা স্পেশাল খাসির পায়া নিচ্ছি, যেটা প্রাইস হলো দুইশো চল্লিশ বিশ টাকা, আর যেটা নর্মাল এটা একশো চল্লিশ টাকা। যদি একশো চল্লিশ টাকাটা নিতাম তাহলে মিনিমাম পাঁচ সাত মিনিট পাই ফেলতাম, আর দুইশো বিশ টাকার কারণে মিনিমাম আধা ঘন্টা লেট হইতে হয়েছে। ওভারঅল ভাই নিছি আর রুটি নিছি। তো ওভারঅল খাওয়ার পর এক্সপিরিয়েন্স মোটামুটি খারাপ না, ভালো। খাসির পায়া ভালো। আমার কাছে যতটুকু মনে হলো যে ওরা আপনার বাটা মশলা ইউজ করে, এই জন্য গ্রেভিটা একটু ইয়া রয়েছে। কিন্তু ভাই যেই পরিমাণ মানুষ এখানে বসে থাকে, এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে সিরিয়াল টোকেন নিয়ে বসে আছে, তো ওই পরিমাণ হওয়ার কথা না, কারণ খাবারের অনুযায়ী আর কি। তারপরও ভাই ওভারঅল ভালো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি প্রথমবার এসেছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।